আসসালামু আলাইকুম। আপনি চাইলে ফ্রি ফ্রি মেটা ভেরিফাইড করে নিতে পারেন আপনার পেজ বা প্রোফাইলের সিকিউরিটি দেওয়ার জন্য। আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন আমার প্রোফাইলটি মেটা ভেরিফাইড, কিন্তু এটা পেমেন্টের মাধ্যমে করা হয়েছে। আমি একটি সেটিং শিখিয়ে দেব, যেটি করলে ফ্রিতে আপনার আইডিটা সিকিউর থাকবে এবং কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না। এটি করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে সেটিং অপশানে চলে যাবেন, তারপর অ্যাকাউন্ট সেন্টারে চলে যাবেন, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে পুনরায় পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে আইডেন্টিটি কনফার্মেশন দেখতে পারবেন। আইডেন্টিটি কনফার্মেশনে ক্লিক করুন। আইডেন্টিটি কনফার্মেশনে ক্লিক করে ইন প্রসেস এ প্রবেশ করুন। এখানে আপনার voter I D card, driving licence, passport সহ অন্যান্য যে লিগ্যাল ডকুমেন্ট আছে সেগুলো দিয়ে আপলোড করার পর ফেসবুক আপনাকে একটা নোটিফিকেশান দিয়ে দেবে। ভেরিফাইড হয়ে গেলে আপনাকে কেউ আর হ্যাক করতে পারবে না। খুব সহজেই ভেরিফাইড হয়ে গেল। যদি এটা করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।